অনেকদিন পরে তোমাদের সাথে দেখা হলো, কয়েকটা কথা বলি, তাই না?
জি ভাই।
ভালো হবে না কয়েকটা কথা জানতে পারলে? আচ্ছা, আমরা তো জানি রমজান মাস এটা রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস। প্রথম দশ দিন আমাদের কিন্তু অলরেডি অতিবাহিত হয়ে গেছে, তাই না?
জি।
আজকে শেষ রহমতের শেষ দিন আজ। তা আমরা কি রহমতের কাজগুলো করতে পেরেছি?
আ মোটামুটি
চেষ্টা করেছি না?
চেষ্টা করেছি আর কি।
আচ্ছা, গুড, ভেরি গুড। আমাদের উচিত এই যে রমজান মাসে বেশি বেশি করে আল্লাহর ইবাদত করা, তাই না? যেন আমরা যে ভুল ত্রুটি হয় আমাদের চলতে ফিরতে, আল্লাহ যেন মাফ করে দেন আমাদের সবাইকে, সবাই যেন আমরা ভালোভাবে চলতে পারি, ইহকালের মুক্তি পরকালের নাজাত যেন পেতে পারি, এইটাই তো আমাদের উদ্দেশ্য নাকি,
এই খাইছে রে, যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়। বড় ভাই সামনে পড়ে গেল, এখন তো গেলি তো জ্ঞান দেবে নে। পাশ দিয়ে কাটে পড়ি যাই।
তাই তো?
জি জি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ বেশি করে যেন আল্লাহর নৈকট্য লাভ করতে পারি। খালিদ না ওটা? খালিদ ভাইয়া, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। কেমন আছো তুমি?
এই তো ভাই ভালো আছি, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। খুব মানে সুন্দর লাগছে আজকে খুব। হ্যাঁ, ধন্যবাদ।
হ্যাঁ ধন্যবাদ।
রোজা আছো তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, রোজা আছি, রোজার মাসে তো রোজা থাকতেই হয়।
তাহলে রোজা থাকতে হবে, আজান দিয়ে দিল আসরের, নামাজ কালাম পড়তে হবে নাকি? নামাজ কালাম পড়তে হবে না?
জি।
অবশ্যই নামাজ কালাম তো পড়তেই হবে।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে আমরা রোজার মাসে যে হুকুম হাকাম সেটাগুলো আমরা মানতেছি।
হ্যাঁ
যে ব্যক্তি রমজান পার হয়ে গেল কিন্তু তার গোনাহ মাফ করে নিতে পারলো না, তার প্রতি আল্লাহ কি লানত,
হুম
নারাজ।
আর তার মতো হতভাগ্য আর কেউ নাই, তাই তো?
সে ব্যক্তি।
এটা কি তোমরা কি জানো? জানো মনে হয়, নিশ্চয়ই জানা উচিত।
জি
তুমি কি এটা জানো?
হ্যাঁ শুনলাম আজকে।
আজকে শুনলে, তার মানে আগে আগে এটা শোনোনি, এটা মনে রাখতে হবে। তাহলে রমজানের হুকুম হাকামগুলো মানতে হবে। তো খালি তাহলে আজান দিয়ে দিছে, চলো একসাথে নামাজে যাই।
হ্যাঁ ভাই, কিন্তু বিষয়টা হচ্ছে আজান তো দেশে, নামাজ তো পড়তেই হবে।
অবশ্যই অবশ্যই।
আমার একটু ব্যস্ততা ছিল ভাই, আমি অন্য এক সময় পড়ে নি মানে।
কি বলো, রোজা রাখছো, মসজিদে আজান দিয়েছে, এখন এই ব্যস্ত দেখালে হবে? চলো আগে নামাজ পড়ি, তাড়াতাড়ি নামাজটা শেষ করো, তুমি অন্য কাজে ব্যস্ত হও।
জি ভাই।
জি জি হ্যাঁ ভাইয়া সেটাই।
হ্যাঁ কি ঠিক বলেছে না? তো চলো চলো যাই।
চলো চলো,
সবাই যেহেতু ঠিক আছে চল।
ঠিক আছে, চলো চলো।
মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। রহমতের বাণী নিয়ে, মাগফিরাতের পায়গাম নিয়ে, রহমতের বাণী নিয়ে, মাগফিরাতের পায়গাম নিয়ে এলো সবার মাঝে আবার ফিরে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে।
তুমি আমরা ওযু শেষ করতে না করতে নামাজ পড়ে চলে আসছে।
হ্যাঁ, ওই আমি একটু বললাম না ব্যস্ত আছি, নামাজ শেষ আমার।
তুমি কি বুঝেছো তুমি কাকে ফাঁকি দিচ্ছ? তুমি নামাজ আল্লাহকে ফাঁকি দিচ্ছ। নামাজ ফাঁকি দেওয়া মানে আল্লাহকে ফাঁকি দেওয়া। এই আল্লাহকে ফাঁকি দিতে গিয়ে তুমি যে তোমার পরকাল হারাচ্ছ, এটা কি তুমি বুঝতে পেরেছো?
ভাই আপনি একটু বেশি কথা বলেন। আমি কত করে বললাম যে আমি ব্যস্ত আছি, তারপরেও আপনি জোর করে ধরে নিয়ে আসেন নামাজ পড়তে। আমি আপনার সম্মান রাখাতে আমি নামাজ পড়তে আসলাম, এখন আপনি আবার আমার জ্ঞান দিচ্ছেন। এত জ্ঞান দেওয়া ভাই ঠিক না। আমি কত করে বললাম যে আমি একটা ইমার্জেন্সি কাজ আছে, আমি পরে নামাজ পড়ে নিলাম, আপনি আমার কথাই শুনলেন না।
আল্লাহকে হেদায়েত দান করুক, নামাজের প্রতি সঠিক বুঝ দিক। আল্লাহ, চলো আমরা মসজিদে যাই।
সত্যি তো, আমি তো দুনিয়ার মোহে পড়ে পরকাল ভুলে যাচ্ছি। আমি কাকে ফাঁকি দিচ্ছি? আমি কার সঙ্গে ব্যস্ততা দেখাচ্ছি? যিনি আমাকে তার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন তার কাছে। আমি রমজান মাস পেয়েও আমার গুনাহ মাফ করাতে পারছি না। তাহলে কি তাহলে কি আমি ধ্বংস হয়ে যাব?
অযথা বড় ভাইদের উপরে রাগারাগি করলাম, বিয়াদবি করলাম। ইয়া মাবুদ, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি আমার ভুল বুঝতে পেরেছি। বাকি জীবন তোমার ইবাদত বন্দেগী করেই কাটিয়ে দিতে চাই। আমাকে ক্ষমা করে দাও মাবুদ, আমাকে ক্ষমা করে দাও। হে আল্লাহ, হে আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও, সঠিক বুঝদান করো। হে মাবুদ।
মাওলা।